কি এনেছে পাপা?
কি এনেছে বাবা? কি এনেছে বাবা?
কি এনেছে তোজোর পাপা?
এদিকে দেখ না।
কি দেখবো?
বাবা,
ও হরি, এ বাবা, এক্ষুনি খাবো, এক্ষুনি খাবো। বাবা কি এনেছে?
কি এনেছে, কি এনেছে? ধুয়ে নি, ধুয়ে নি, চলো ধুয়ে নি, ধুয়ে নি।
চলো এসো, চলো। ওরে বাবা, দেখছেন দেখছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেবো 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 নেবো, ধুয়ে নি, এখানে ধুয়ে নি, এখানে ধুয়ে নি, এখানে ধুয়ে নি।
ওরে বাবা, ধুয়ে নাও, ধুয়ে নাও বাবা, ধুয়ে নাও।
দাঁড়া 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 দাঁড়া।
আমার বাবাই কিন্তু জানে, এসছে মানে আমরাই পাবো।
হ্যাঁ বনু, বনুকে ধর বাবাই, বনুকে ধর, ধর বনুকে ধর, বনুকে ধর, বনুকে ধর, ধর বনুকে ধর।
বনু বনু ছোট মানুষ তো, বনু এখনো বুঝে পারিনি। হ্যাঁ মা, এটা আরে ও দেখতে চাইছে ওয়েটটা কত, বাবাকে ঠকিয়ে দেয়নি তো, ও সেই চিন্তা ওর।
হ্যাঁ চল চল।
ও হচ্ছে সাংসারিক মানুষ।
হুম আয়,
হুম, আসো আসো।
এখানে বস, এখানে বস, দেবো আমি বড়ি নিয়ে আসি, এখানে বসো, থালা নিয়ে আসি, বসো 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 বসো।
হ্যাঁ হ্যাঁ। ওরে বাবা, আমার কালা লাভ দেয় দেখেছেন? কালা লাভ দেওয়া দেখলেই প্রাণ জুড়ে যায়। হ্যাঁ এইটা দেখ, আমি ঘর মুছতে মুছতে শুনি পাপা কি এনেছে, আর আমি রেডি হয়ে দৌড়েছি। কি এনেছে পাপা? কি এনেছে? এই এত দেরি হচ্ছে কেন রে?
হ্যাঁ
বটি টটিগুলো তো আগের দিয়ে রেডি রাখতে হয় নাকি?
সরো মা, সরো, আমরা বসি, সরো সরো।
সরে যাও গলু।
কোথায় বসবো আমি? কোথায় বসবো?
আহ, কালা বটির দিয়ে সরো।
বসো ওখানে বসো, দুজনে বসো,
বসো, চুপ করে বলেছি না লক্ষ্মী থালায় বসতে। বটি কিন্তু তুমি যা লাভ দাও,
বসো বসো মা বসো,
বড়জন, বড়জনকে নিয়ে চিন্তা
বসো।
মা বসো, মা বসো।
নেই, যত চিন্তা আমাদের ছোট জনরে নিয়ে।
হ্যাঁ
উনি খুব লাভ দেয়।
হ্যাঁ হ্যাঁ, ওর নাম কালু না,
হ্যালো বসো।
কি বললে?
কালা।
আর যেন ডাকা না হয়,
ওর নাম কালা, কালা চাঁদ থেকে।
তোমাদের দেখা দেখি তো ওরা সবাই ডাকবে।
হ্যাঁ,
দেখেছো, এমনি বললাম বসে বসে বসলো না।
কালা চাঁদ শটে।
তুলে দাও তো একটু।
এই রে, ক কেজি বাবা? পাঁচ কেজি তো হবেই, পাঁচ কেজি দু তিনশো হবে।
পাঁচ কেজি, হ্যাঁ পাঁচ কেজি,
সরো মা, মুখ সরো, মুখ সরো।
ও লাল হয়েছে,
ঠিক আছে।
দারুণ হয়েছে,
দারুণ দারুণ। কার ক খাবলা নল পড়লো? ও হুম হুম
না সুন্দর হয়েছে। বালি বালি
বালি খেতে হয়, বালিরটাই ভালো, সেটা জলটা কম দেবে।
আহ আচ্ছা, ওখানে তিন ফালি হলো, দুই বোনের দুটো, এক ফালি পাপার, একটা বর দিদি, ছোট দিদি, ব্যাস।
এই দুই বোনের দুটো, এটা পাপার, একটা বড় দিদির, একটা ছোট দিদি।
আর বাকিগুলো রেখে দাও, ওগুলো আমি রাত্রিরে জেগে থাকি, ওগুলো আমার রাতে কাজে লাগবে। বলবে না এই তুই রাত্রিরে খাবি, এই খাবি। আমার বড় মাসিমাটারে দেখেন, ও আলে বাবালে।
ঠান্ডা হতে দেবো। হ্যাঁ শোনা, হ্যাঁ একটু একটু খাবা।
হ্যাঁ ঠান্ডা হতে দেবা, এখন একটু একটু খাও, ঠিক আছে?
হ্যাঁ তুমি একটু খাবো না,
হ্যাঁ এখন একটু একটু খাও। আর বাবা ধরো।
একটু ধরো তো, একটু মুখ মুখটা, একটু মুখটা ধরো।
হুম
আমি একটু কেটে নিয়ে দেবো।
আর সব হচ্ছে ফ্রিজে দিয়ে দাও, একটুখানি ঠান্ডা হোক, পনেরো মিনিটে ঠান্ডা হয়ে যাবে।
নাও নাও
হ্যাঁ হ্যাঁ আমি আমি দিচ্ছি, কেটে নিয়ে কেটে নিয়ে
খাও শোনা, কেটে বাটিতে দিচ্ছে, বাটিতে ওই তো বাটিতে সাজিয়ে দেবে তোমাদের।
এখন এইটাতে দাও,
আগে ওইখান দিয়ে দাও। হ্যাঁ বড়টাও তাই, দেখো বড়টা এমনিতেও খোলা সমেত খেতে পারে না, খোলা ছাড়িয়ে খেতে পারে না ও।
ও খায় না, ও ছেঁকে নিয়ে
তো হ্যাঁ, ও মেন ছোটোবেলা থেকে সাজিয়ে গুছিয়ে খাওয়ানো হয়েছে তো, ও ওগুলো বোঝে না
খাও।
ও রসগুলো পড়ে আছে না, না রসগুলো সব পড়ে আছে।
যে ছাড়িয়ে খেতে হয়। তো তোমরা একটু একটু খেয়ে নাও, তারপরে যখন ফ্রিজে দেওয়া হবে তারপরে আমরা আবার খাবো, তখন ভিডিও করবো। চলো টাটা।
না না।